Friends, হাজির হয়ে গেলাম নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো, নতুন ভিডিও আমি কি দিয়েছি আজকে আমি দেখাচ্ছি। আমি কাঁকরোল ভাজা করব আলু দিয়ে। কাঁকরোল আর আলু একই রকমভাবে কেটে নিয়েছি, এই যে তিন কোনা করে শেপ দিয়েছি, কিউব করে কেটে নেওয়া হয়েছে। কাঁকরোলগুলো প্রথম আমি ধুয়ে আছড়িয়ে নিয়েছিলাম, বোটা ছাড়িয়ে কেটে যেগুলো বীজ আছে সেগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, আর যেটাতে বীজ কম ছিল সেটা আমি রেখেছি। এখানে আমি সরষের তেল দিলাম 2 চামচ। সরষের তেলে পেঁয়াজ কুচি অ্যাড করেছি, লঙ্কা দুটো কেটে দিলাম, আর 1 চামচ আজওয়াইন দিয়েছি, গোটা আজওয়াইন। আর এখানে কালারের জন্য হলুদ দিলাম হাফ টিস্পুন। এটা একটু অন্যরকম কাঁকরোল ভাজা হবে। আদা রসুন বাটা দিলাম হাফ টিস্পুনের মতো। চাইলে তোমরা আদা রসুন বাটা স্কিপ করতে পারো, যারা রসুনটা খেতে চাও না তাদের জন্য বলছি। এখানে আমি কোয়ার্টার টিস্পুন জিরে আর ধনের গুঁড়ো দিলাম। আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো মতো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। প্রথমেই আমি আলুগুলো দিচ্ছি। তো কাঁকরোল ভাজা তো আমরা সব সময় খেয়ে থাকি কাঁকরোলের সিজনের সময়। তো এইভাবে যারা ভাজি খাওনি একবার ট্রাই করতে পারো, খুব মজাদার হয় এই ভাজিটা। এখানে আমি লাল লঙ্কা পাউডার দিলাম, ঝাল নিজের মতো করে দিয়ে নিবে। আমি এখানে হাফ টিস্পুন লাল লঙ্কা পাউডার দিয়েছি। এই যে কেটে রাখা কাঁকরোলগুলো এখন আমি অ্যাড করে দিলাম আলুর সঙ্গে। এই কাঁকরোলগুলো একটু সেদ্ধ হতে টাইম লাগবে। আমি এখানে জল ছাড়াই কাঁকরোলগুলো সেদ্ধ করব। গ্যাসের ফ্লেম লো হিটে এই ভাজিটা আমি কুক করব। একটু দেখে নাও কিভাবে আমি ভাজিটা করব। ভাজিটা খুবই দেখতে যেরকম ভালো হয়েছে, খেতে আরও বেশি মজাদার হয়েছে। এটা গরম ভাতে আর পরোটা চাপাটি দিয়ে খাওয়া যায়, খুবই ভালো লাগে খেতে। তো কাঁকরোল ভাজা তো যেটা বলছিলাম, আমরা কম বেশি সবাই খেয়ে থাকি। তো আমার মতো এইভাবে একবার ভাজি করে দেখো আলু দিয়ে। যারা আলু খেতে পছন্দ করো কম, তারা আলু ছাড়াই এই ভাজিটা বানাতে পারো। তো কাঁকরোলগুলো দেওয়ার পরে আমি ভালো মতো করে আলু আর মশলার সঙ্গে নেড়ে চেড়ে এখন আমি মাঝখানে টেনে খুন্তি দিয়ে ভালো মতো করে চেপে দিলাম, যাতে এই কাঁকরোলে সামান্য একটু জল যতটুকুই উঠে এটা দিয়েই সেদ্ধ হয়ে যায়। এইভাবে নাড়বো আর চেপে চেপে ঢেকে ঢেকেই আমি নাড়বো। 2 মিনিট পর পরই নাড়াচাড়া করতে হবে, নইলে কাঁকরোলগুলো ধরে যাবে। আমি তেল কম খাই, যার জন্য আমি এভাবে খুব সতর্কভাবে রান্না করতে হয়। আর যদি এটাতে একটু তেল বেশি দেওয়া যায় তাহলে দেখতে আর খেতে আরও বেশি মজাদার হবে। তেল খাওয়া বেশি ভালো না বলেই আমাকে এভাবে করতে হচ্ছে। তোমরা যদি তেল খেতে পছন্দ করো তেল কম বেশি করে নিবে। আমি আমার মতো হিসাব মতো করে নিয়েছি। কম তেলের মধ্যে কি করে এত সুন্দর আর এত মজাদার আলু কাঁকরোল ভাজি করা যায় আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আশা করি তোমাদের একটু হলেও কাজে লাগবে। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আমি এইভাবে ওই যে বললাম 1-1.5 মিনিট পর পর আমি ঢেকে দিচ্ছি আর নাড়াচাড়া করছি, কারণ কাঁকরোলগুলো সেদ্ধ হতে একটু টাইম লাগবে। এখানে আরও কিছু মশলা আমি দেব, এটা কাঁকরোলটা সেদ্ধ হওয়ার পরেই আমি অ্যাড করব। এখন এইভাবে চেপে চেপে আমি ঢেকে ঢেকে নাড়াচাড়া করছি যাতে সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। আমি অনেকবার ঢেকে দিয়েছি, আরও একবার আমি নাড়াচাড়া করছি, প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে এটাকে ভালো মতো করে ভাজা ভাজা করব, একটু যাতে লাল লাল হয়। আমি লাল লাল করে একটু ভেজে নিব। তো সেদ্ধ আমার হয়ে গেছে। এখানে আমি একটু চটপটে করার জন্য একটু আমি দিলাম এখানে বিট নুন আর গরম মশলা পাউডার আমি দিয়েছি হাফ টেবিল স্পুন আর কোয়ার্টার টিস্পুন দিয়েছি বিট নুন। এখানে কোয়ার্টার টেবিল স্পুন দিলাম চিলি ফ্লেক্স। চাইলে তোমরা একটু আমচুর পাউডার এখানে অ্যাড করতে পারো, আর যদি আমচুর পাউডার না থাকে তো লেবুর রস একটু অ্যাড করা যেতে পারে, যদি একটু টক পছন্দ করো। একটু আমি এখানে নুন কম হয়েছিল বলে আমি আবারও একটু নুন অ্যাড করে দিলাম। নুনটা নিজের মতো করে দিয়ে নিবে, এটা রেগুলার নুন দিলাম আমি। রেগুলার নুন ছাড়া রান্না একদমই ইনকমপ্লিট, ভালো লাগে না। আর বিট নুনটা আমি ইউজ করি, এটা খাওয়ার একটু টেস্টটা বাড়ার জন্যই আমি বিট নুনটা ইউজ করি। সাধারণত আমি এরকম রেগুলার নুনই ইউজ করে থাকি। এখন আমি খুব করে নাড়াচাড়া করব। এটা আমি একটু গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা হলে এটা গরম ভাতের সঙ্গে খেতে ভালো লাগবে। একটু লাল লাল করে ভেজে নিচ্ছি।
কড়া ভাজবো না, কড়া ভাজতে গেলে তেল একটু বেশি লাগে। তোমরা যদি কড়া ভাজা খেতে পছন্দ করো তো আর একটু কড়া ভেজে নিতে পারো। আমি লাল লাল করে ভাজিটা ভেজে আমি এখন নামিয়ে দিলাম। এই যে একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। এই ভাজিটা গরম গরম খেতে দারুণ লাগে গরম ভাতের সঙ্গে। যারা খাওনি এইভাবে ভাজি, আলু কাঁকরোল ভাজি একবার হলেও ট্রাই করো। সব রকমের ভাজি আমরা মোটামুটি খেয়ে থাকি, হয়তো কয়েকটা সবজি ঝামেলাখর কাজ হয়ে থাকে বলেই সেই সবজিগুলো খাওয়া হয় না, তবে সেই সবজিগুলো খাওয়ার জন্য চেষ্টা করি। তো এইভাবেই আমি ভাজিগুলো মোটামুটি করে থাকি, আর এগুলো তরকারি করি না। যেটা বলছিলাম, কাঁকরোল দিয়ে আমি কখনো মাছের ঝোল বা নিরামিষ সবজিতে কখনো আমি অ্যাড করিনি। আমি বেশিরভাগ এইভাবেই ভাজি করে থাকি। চাইলে তোমরা এটা তরকারিতে অ্যাড করতে পারো, সেটা সেদ্ধ হবে কি না, টেস্টটা কীরকম হবে আমার তো জানা নেই। যদি তোমরা জানো তো তোমাদের ভালো লাগলে তোমরা শেয়ার করতে অবশ্যই পারো। আমি তোমাদের ভিডিওতে যাই, আর মাঝে মধ্যেই আমি রেগুলার আমি হয়তো অনেকের ভিডিওতে যেতে পারি না, তবে আমি যাই। একদিনে সবার ভিডিওতে যাওয়া সম্ভব না, তবে আমি যারা কমেন্টস করো, যারা আমার ভিডিও দেখো, আমি তাদের ভিডিও দেখি, তাদের চ্যানেলে যাই। তোমরা চাইলে চেক করে নিতে পারো। তো আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্টস করতে একদমই ভুলবে না। কমেন্টস করতে টাকা লাগে না, আমরা সবাই।